নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। রাধা অষ্টমীর দিন ভুলেও করবেন না এই তিনটি কাজ। এই কাজগুলি করলে পড়তে পারেন চরম বিপদে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন তিনটি কাজ যা এই রাধা অষ্টমীর দিন করা একেবারেই নিষিদ্ধ রয়েছে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আর মাত্র কয়েকটা দিন পরেই রাধা অষ্টমী। সবাই এই রাধা অষ্টমীর জন্যে অপেক্ষা করে থাকে, কিন্তু জানেন বন্ধুরা, এই রাধা অষ্টমীর দিন অবশ্যই কিছু নিয়ম মেনে চলতে হয়, তবে কিন্তু সংসারে উন্নতি হয়। যেমন বন্ধুরা, এই রাধা অষ্টমীর উপবাস করলে অনেক ফল পাওয়া যায়, এছাড়াও সংসারেও অনেক উন্নতিও হয়। সেই জন্যে বেশিরভাগ সবাই কিন্তু এই রাধা অষ্টমীর উপবাস করে থাকেন। বন্ধুরা, এই রাধা অষ্টমীর দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠেই কিন্তু আপনারা বিছানাতে বসে রাধারানীর নাম স্মরণ করবেন, তারপরেই দিনটি শুরু করবেন। তারপরে বাড়িঘর একেবারেই মুছে পরিষ্কার করে নেবেন এবং ঘর বাড়ি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তারপরে নিয়ে নেবেন একটু গঙ্গার জল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, অবশ্যই করে বাড়িতে নিয়ে আসবেন গঙ্গা জল এবং সেই গঙ্গা জল নিয়ে এসে আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘর ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন এবং সদর দরজাতেও ভালো করে গঙ্গার জল ছিটিয়ে একেবারেই ঘরগুলো পবিত্র করে নেবেন। তারপরে চলে যাবেন আপনার বাড়ির সামনে যদি কোনো গঙ্গা থাকে সেইখানে স্নান করার জন্যে, কারণ এই দিন গঙ্গাতে স্নান করা অতি ভালো এবং অনেক শুভ। সেই জন্যে গঙ্গা বা নদীতে স্নান করে নেবেন। এছাড়াও যদি না যেতে পারেন তাহলে বাড়িতে স্নান করে আপনারা আপনাদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে নেবেন, এটা করলেও হবে। তারপরে কিন্তু আপনারা অবশ্যই করে শুদ্ধ বস্ত্র পরবেন। বন্ধুরা, এই রাধা অষ্টমীর দিন কিন্তু ভুল করেও কোনো কালো রঙের পোশাক পরবেন না। অবশ্যই লাল বা সাদা, এছাড়াও অনেক রঙই রয়েছে, এই সব রঙের পোশাক অবশ্যই পরতে পারেন, শুধুমাত্র কালো রং ছাড়া। তারপরে বন্ধুরা, আপনারা চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই প্রথমে কিন্তু সকল দেবদেবীকে প্রণাম করবেন। তারপরে প্রণাম করা হয়ে গেলে আপনারা অবশ্যই করে ঠাকুর ঘর একেবারেই মুছে পরিষ্কার করে নেবেন এবং ঠাকুর ঘরটাকে খুবই সুন্দর করে ফুলের মালা দিয়ে ফুল দিয়ে সাজিয়ে তুলবেন।
যেমনভাবে আপনারা জন্মাষ্টমীর দিন অর্থাৎ জন্মাষ্টমী পালন করেছিলেন, ঠিক তেমনভাবেই সুন্দর করে কিন্তু আপনারা ঠাকুর ঘর সাজিয়ে তুলবেন। তারপরে নিয়ে নেবেন একটি তামা বা পিতলের পাত্র। সেই পিতলের পাত্রর উপরে আপনারা এঁকে নেবেন একটি স্বস্তিক চিহ্ন, তার উপরে রাখবেন একটি তুলসী পাতা এবং তারপরে অবশ্যই করে রাধাকৃষ্ণ যুগল বিগ্রহ একত্রে সেই পাত্রের উপর বসাবেন। তারপরে অবশ্যই গঙ্গার জল এবং পঞ্চামৃত আপনারা তৈরি করে রাখবেন। প্রথমেই পঞ্চামৃত দিয়ে সুন্দর করে রাধারানী এবং ভগবান কৃষ্ণকে খুবই ভালো করে স্নান করাবেন। যখনই স্নান করাবেন অবশ্যই করে মন্ত্র বলবেন। যদি একান্তই মন্ত্র না জানা থাকে সেক্ষেত্রে মহামন্ত্র অবশ্যই বলতে পারেন। এছাড়াও হরে কৃষ্ণ নাম জপ করতে করতে আপনারা ভালো করে স্নান করাতে পারেন। যখনই একেবারেই পঞ্চামৃত দিয়ে স্নান করানো বা অভিষেক করানো হয়ে যাবে, তারপরে আপনারা গঙ্গার জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দেবেন। এরপরে সুন্দর করে গা মুছিয়ে দিয়ে আপনারা খুব সুন্দর করে সাজিয়ে দেবেন। বন্ধুরা, এই রাধা অষ্টমীর দিন কিন্তু শ্রী রাধারানীকে অবশ্যই একটি গোলাপি রঙের পোশাক পরিয়ে দেবেন। এছাড়াও ভগবান কৃষ্ণকে নীল রঙের পোশাক পরাতে পারেন। তারপরে সুন্দর করে যেমন হার, দুল, নাকের ইত্যাদি অনেক কিছুই পাওয়া যায়, সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলবেন। এরপরে ফুলের মালা দেবেন। এছাড়াও বন্ধুরা, রাধারানীর হাতে অবশ্যই একটি আপনারা কিন্তু পদ্মফুল দেবেন, কারণ শ্রী রাধারানীর অতি প্রিয় পদ্মফুল। সেই জন্যে এই রাধা অষ্টমীর দিন অবশ্যই পদ্মফুল নিয়ে আসবেন। সুন্দর করে সাজানো হয়ে গেলে সিংহাসনের উপরে ফুল দিয়ে সাজাবেন এবং সেই ফুলের উপরে রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ একত্রে রাখবেন। বন্ধুরা, তারপরে কিন্তু আপনারা ছাপ্পান্ন ভোগ অবশ্যই নিবেদন করবেন। যদি একান্তই ছাপ্পান্ন ভোগ আপনারা নিবেদন করতে না পারেন, সেক্ষেত্রে আপনারা রাধারানীর প্রিয় পাঁচটি ভোগ রয়েছে, যেমন রাবড়ি এবং ক্ষীরের পাটিসাপটা, এছাড়াও রয়েছে মালপোয়া এবং সিমাইয়ের পায়েস, এছাড়াও পায়েস। তাছাড়াও রাধারানীর অতি প্রিয় সাদা রঙের মিষ্টি, আপনারা সেই জন্যে সাদা রঙের মিষ্টিও নিয়ে আসতে পারেন। এই পাঁচটি ভোগ অবশ্যই করবেন। তার সাথে সাথে আপনারা কিন্তু তালের বড়া, নারকেল নাড়ু ইত্যাদি এই সব জিনিসগুলিও করবেন। বন্ধুরা, এছাড়াও রাধারানীর অতি প্রিয় একটি ফলও রয়েছে। ফলটির নাম হচ্ছে আতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আপনারা কিন্তু এই রাধা অষ্টমীর দিন বাড়িতে একটি আতা কিনে নিয়ে আসবেন। তারপরে সেই আতাটি অবশ্যই করে রাধারানীর কাছে আপনারা ভোগ নিবেদন করবেন।
যখনই ভোগ নিবেদন করা হয়ে যাবে সেই সকল ভোগের উপরে অবশ্যই তুলসী পত্র দেবেন। তারপরে কিন্তু আপনারা একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এবং ধূপ জ্বালিয়ে ভালো করে আপনারা আরতি করে নেবেন। আরতি করা হয়ে গেলে শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে একেবারেই পূজা আপনারা সম্পূর্ণ করবেন। বন্ধুরা, এই রাধা অষ্টমীর পূজা সম্পূর্ণ হয়ে গেলে যে সকল ভোগ নিবেদন করেছিলেন সেই সকল ভোগ কিন্তু অবশ্যই রাধারানীকে গ্রহণ করতে বলবেন। তারপর পূজা সম্পূর্ণ হওয়ার কিছুক্ষণ পরে আপনারা কিন্তু অবশ্যই করে তারপরে সেই সকল ভোগ তুলবেন এবং সবাইকে আপনারা সেই সকল ভোগ অবশ্যই আপনারা প্রসাদ হিসাবে গ্রহণ করবেন, সবাইকে দেবেন। তারপরে কিন্তু এইভাবে রাধা অষ্টমীর আপনারা উপবাস পূরণ করবেন। বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এই রাধা অষ্টমীর দিন ভুলেও করবেন না এই তিনটি কাজ, না হলে কিন্তু পড়বেন চরম বিপদে। সেই কাজগুলো কি জেনে নেওয়া যাক। বলা হয়েছে এই পবিত্র পালনের সময় তর্কে জড়ানো বা খারাপ কথা বলা বা কারোর জন্য খারাপ শব্দ ব্যবহার করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। ভুল করেও কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না এই পবিত্র উপবাস পালনের সময়। খারাপ শব্দও যেন মুখে থেকে একেবারেই না ব্যবহার হয়। এছাড়াও দুই নম্বর, রাধা অষ্টমীতে পেঁয়াজ, রসুন, ডিম এবং মাংসের মতো যে কোনো তামসিক খাবারের ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ, কারণ এটি অনুষ্ঠানের পবিত্রতার বিরুদ্ধে যায়। সেই কারণে এই রাধা অষ্টমীর দিন ভুল করেও কিন্তু বাড়িতে কোনোভাবেই আমিষ জাতীয় কোনো খাবার একেবারেই আনবেন না বা খাবেন না। এছাড়াও বাইরে থেকেও কোনো খাবার খাওয়া একেবারেই নিষিদ্ধ। সেই জন্যে বাড়িতে অবশ্যই করে নিরামিষ খাবার গ্রহণ করবেন এবং সবাই মিলে খাবেন। এতে দেখবেন আপনাদের সংসারে হবে অনেক উন্নতি। এছাড়াও বন্ধুরা, এই দিন বাড়িতে ভুল করেও কোনো রকম নেশা জাতীয় দ্রব্য একেবারেই বাড়িতে তুলবেন না বা আনবেন না। এই দিন নেশা জাতীয় খাবার খাওয়া একেবারেই বারণ থাকে। এগুলি যদি বাড়িতে নিয়ে আসেন এবং আপনারা যদি খান তাহলে কিন্তু রাধারানী অনেক রুষ্ট হবেন এবং সেই সব গৃহ ছেড়ে চিরতরে কিন্তু চলে যাবেন। সেই জন্য এই শুভ দিনে অ্যালকোহল থেকে বিরত থাকা অপরিহার্য, কারণ এটি দুর্ভাগ্যকে এড়াতে বিশ্বাস করা হয়। বন্ধুরা, এই তিনটি নিয়ম অবশ্যই মেনে চলবেন।
ভুল করেও এই তিনটি জিনিস বা এই তিনটি কাজ আপনারা একেবারেই করবেন না, তবেই দেখবেন আপনাদের রাধা অষ্টমীর দিনটি অত্যন্ত ভালো কাটবে। এছাড়াও রাধারানীর কৃপা অবশ্যই আপনার উপর পড়বে। সেই জন্যে অবশ্যই এই তিনটি নিয়ম মেনে চলবেন। বাড়িতে খুবই ভালো করে আপনারা রাধা অষ্টমীর উৎসব পালন করবেন। বন্ধুরা, সবাই একবার রাধারানীকে ভালোবেসে কমেন্টে রাধারানীর নাম লিখে যাবেন, তাহলে দেখবেন আপনাদের সকল সমস্যা শ্রী রাধারানী দূর করে দিয়েছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।